প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে শিক্ষক নিয়োগকে কেন্দ্র করে বিগ নিউজ। এবার প্রাথমিকে দু হাজার সাতশো, প্রায় দু হাজার সাতশো নিয়োগের ক্ষেত্রে জোরালো তৎপরতা। উঠে আসছে দারুণ ভালো সংবাদ আপডেট। বিস্তারিত এই ভিডিওর মধ্যে আলোচনা করবার জন্য চেষ্টা করছি। বিগ ব্রেকিং আপডেট, ভিডিওটিকে তাই শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে কিন্তু স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকটায় ফোকাস করি। বন্ধুরা, অবশেষে প্রাথমিকের নিয়োগকে কেন্দ্র করে অত্যন্ত জোরালো তৎপরতা। এ বিষয়ে জানা যাচ্ছে যে ভালো খবর উঠে আসছে চাকরি প্রার্থীদের জন্য। প্রাথমিক স্কুলগুলিতে শিক্ষক নিয়োগের পথে এবার রাজ্য সরকার কিন্তু হাঁটতে চলেছেন। এ রাজ্যের প্রাথমিক স্কুলগুলিতে এবার বিশেষভাবে সক্ষম শিশুদের জন্য শিক্ষক নিয়োগ করতে চাইছে সরকার এবং ইতিমধ্যেই এই নিয়োগের বিধিও প্রস্তুত করা হয়েছে। বৈঠকে নিয়োগের বিধি অনুমোদন হয়েছে এবং এই সংক্রান্ত বিষয়ে জানা যাচ্ছে যে রাজ্য জুড়ে প্রাথমিক স্কুলগুলিতে বিশেষভাবে সক্ষম শিশুদের জন্য শিক্ষক নিয়োগের শূন্যপদ রয়েছে দু হাজার সাতশোটির বেশি। অর্থাৎ বুঝতেই পাচ্ছেন যে সংখ্যাটা কিন্তু নেহাত কম নয়। তবে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরেই বার্তাটি উঠে এসেছে। অফিসিয়ালি নোটিফিকেশন এলে সবটা কিন্তু স্পষ্ট হবে। শূন্যপদ তৈরিও করেছে রাজ্য স্কুল শিক্ষা দপ্তর। সেই শূন্যপদ স্কুলগুলিতে এবার কিন্তু স্পেশাল শিক্ষক নিয়োগ হবে। নিয়োগের বিধিতে বলা হয়েছে যে আরসিআই অনুমোদিত সংস্থা থেকে প্রশিক্ষণ থাকা চাকরি প্রার্থীরা এক্ষেত্রে আবেদন করতে পারবেন। এবারে পরীক্ষার নিয়মে বেশ কিছু পরিবর্তন আনছে বোর্ড। চাকরি প্রার্থীদের পরীক্ষা এবার কিন্তু ওএমআর শিটে হবে এবং সংরক্ষণ কার্যত সেক্ষেত্রে ন্যূনতম দশ বছর কিন্তু রাখা হবে। আবেদনকারী চাকরি প্রার্থীদের টেট ও ইন্টারভিউ হবে, তবে একশো পঞ্চাশ নম্বরের নয়, সেক্ষেত্রে কত নম্বরের টেট হবে তাই স্থির করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। প্রাথমিক শিক্ষা পর্ষদ সূত্রে খবর, নিয়োগের বিধি অনুমোদন হয়ে এলেই এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেবে প্রাথমিক শিক্ষা পর্ষদ। এই মর্মে কিন্তু বার্তা উঠে আসলো একেবারে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, প্রায় দু হাজার সাতশো বা তার বেশি পদ শূন্য পদে। প্রাথমিকের ক্ষেত্রে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে বিশেষভাবে সক্ষম শিশুদের জন্য শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এবার ব্যাপক জোরালো তৎপরতা। বন্ধুরা, এখন এটুকুই। সকলে ভালো থাকবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।